প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকের টপিক হচ্ছে ডাটাই কনট্রোলার লাইন দিলে ভোল্টেজ চলে আসে গ্রুপে। তো লাইন চলে আসে।
বাটন সেট
এমডি ইলিয়াস, তো পুরো সিস্টেমটা চেঞ্জ করে দিল। তো এখন আমাদের যে প্রবলেমটা আছে আর যে সমস্যাটা,
ড্রাইভার শেষ হলে ভোল্টেজ ঢুকে যায়। সালাম আলাইকুম।
Welcome. এখন কত কি হবে?
ওনে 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 রাখেন, ওটাই দেন, ওনে রাখেন।
এ পাশে আসেন। কি স্যার মেয়ে ভাই,
জ্বলে সাদা হয়েছে
খোলো কভারটা খোলো, কি সমস্যা?
সাদা হয়েছে দাদা, জ্বলে আছে।
260 ভোল্ট আছে বর্তমানে আজকে, 260 ভোল্ট আছে।
হ্যাঁ,
260, 38 40 হয়।
হ্যাঁ, এই যে লাইন ঠিক করার জন্য লাইন বন্ধ রাখতেছে, চালাইতেছে। তো এখন আমাদের এই প্লাসটা দাও,
নিচে নিচে নিচে
প্লাস প্লাস ওই পাশে দেন।
কাজ করতেছেন।
আমরা এখানে লাইন দিয়েছি। লাইন দেওয়ার পরে তোমরা দেখো আমাদের এই গ্রুপটা ঠিক আছে, এই গ্রুপ ঠিক আছে, এই গ্রুপ ঠিক নেই। ওয়ালাইকুম আসসালাম সালাউদ্দিন ভাই, রকি ভাই, এমডি দেলোয়ার ভাই, রফিকুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো আছি। এখন এই ফাংশনটা আমরা প্রবলেমটা সলভ করব এখন। তো আমরা প্রথমে এই ফাংশনটার জন্য আমরা কি কি বিষয়গুলো খেয়াল করব। অ্যাট ফার্স্ট আমরা খেয়াল করব যে আমাদের এখানে মসফেটগুলো ঠিক আছে কিনা। ভাই আমি নতুন, মোটামুটি কাজ করি, আপনার ভিডিও দেখে কাজ শিখতেছি, ধন্যবাদ। সাইফুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ। তাহলে এখন আমরা এটা কোথায় কোথায় দেখব? আমরা অ্যাট ফার্স্ট দেখব আমাদের মসফেটগুলো আমরা কোনো কারণে শর্ট বা কোনো প্রবলেম আছে কি না।
ইমেসের মাল কিন্তু ওইটা যে 10টা রেডি, ওনা আবার 12টা হয়েছে।
12টা আগেই 12টা ছিল।
লাগাইছি না।
তাহলে
এটা তো আপনারা কইলামই, এটা ব্যাটারি কেরা ফুরাই
দেখো এখানে কিন্তু আমার মিটারটা সর্বপ্রথম এখানে ফুল গিয়ে আস্তে আস্তে মিটারটা চলে আসছে।
পজিটিভ থাকবে,
এটা কি pass?
Positive
positive pass, এটা Negative.
negative.
তাহলে আমরা এখান থেকে আবার নেগেটিভে ধরবো। আমাদের এই পাশ ঠিক আছে, এই পাশও ঠিক আছে। যদি ঠিক থাকে তাহলে সমস্যাটা কোথায়? সালাম আলাইকুম। জুম করে এসএমডি পার্টস দেখার কাজ করেন, হাতে আমার সঠিকভাবে বোঝা যায়। ভাই এটা পসিবল না,
হ্যাঁ, magnet charge, motor wash, sensor change.
সবই তো করছো। এখন গাড়িটা রেখে দে খালি।
আলামিন ভাই, কয়টা দিন ভাই?
হ্যাঁ 600 টাকা দাও,
একটু কম রাখেন ভাই।
এটা 600 টাকাই দিতে হবে। তাহলে
Magnet charge, IC change, water motor wash কমে না।
আমরা এই গ্রুপটা চেক করব। তাহলে আমরা সর্বপ্রথম এসএমডি দিয়ে ডিজিটাল দিয়ে চেক করছি।
550 দিছি ভাই।
আচ্ছা দিছো তো দিছি। তাহলে আমরা ডিজিটাল দিয়ে কোথায় কি করব, এটা কোথায় কানেকশন করব? আগে ডিজিটাল সেট আপ করবো কোথায়? ডিজিটাল মিটারটা সেট আপ দেবো কোথায়?
ডিজিটাল ডায়েট মোডে
হ্যাঁ কোথায় করব?
ভোল্টেজ।
ডায়োড মোডে। তো ঠুয়াম কিন্তু দিরা আমরা বার্জাস মোডে দিব।
আমি ভোল্টেজ আছে, ভোল্টেজ দিছি তা ভোল্টেজ।
ডায়োড মোড কোনো শব্দ নেই, এটা হচ্ছে না,
মোড আসবে
বাজাজ
আপনি ডায়োড মোড বলবেন কেন? এটা মোডে হচ্ছে বার্জাস মোড, বার্জাস মোড।
বাজাজ মোড
ডায়োডের চিহ্ন আছে, বার্জাসও আছে, কিন্তু বার্জাস মোড। ওস্তাদ মালকে আর আমার জন্য আনছিলেন? হ্যাঁ আনছি তো, এই যে।
ইনটেক মাল
তাহলে আমরা এখন সর্বপ্রথম পুরা পার্টসগুলো দেখবো, Y1 Y2। আমি এটা এখন Y2 Y1 মাপতেছি। Y1 মাপলাম, এটা আমার মাপে সঠিক দেখাইছে। দেখো এই যে মালটা খারাপ,
জি
এই যে এক নাম্বার Y1টাই খারাপ। আচ্ছা এখন যে আমি এটা মাইপা করলাম খারাপ, আমি এখন দ্বিতীয়টা মাপতে দেখবো,
বোর্ডের মাপ আছে না একটা
জি
ঠিক আছে? এটা কিন্তু আমার ঠিক দেখাইছে, এটা আমার ঠিক দেখাইছে, বাট এটা কি দেখাইছে?
ভুল।
ডিজিট দেখাইছে আগে।
জি,
কি ডিজিট দেখাইছে?
আগে দশমিকের
পয়েন্টের আগে
দশমিকের আগে ডিজিট যদি দেখায় তাহলে সেটা খারাপ, খারাপ হিসাবে গণ্য হবে।
দিছি দেখেন খারাপ।
তাহলে এটা দেখলাম, দ্বিতীয়টা আমরা দেখব।
এটা দেখো, এই যে আল্লাহর রাস্তায় নাম্বার হতেছে খারাপ।
এটাও খারাপ।
তাহলে আমরা কি করবো এখন?
চেঞ্জ।
চেঞ্জ করবো গুড়া পার্টসগুলো নাকি?
জি। ওস্তাদ যেটা খারাপ ওটা পুরো উল্টো করেন তো আবার। পুরো দেখান তো একটু।
কি কি করবো?
করেন। পুরো ঘুরে দেবেন তো।
এই যে বেতন বেজে বসে।
কি ভাই?
এই লাইনটা মেরে দেন
ওটা আর ভালো আছে ভাই,
তাড়াতাড়ি।
এটা শীর্ষ দিবে।
ও তাতালকে বন্ধ করে থুয়ে দিয়েছিলাম।
লাখটা লাগবো, আর একটা না আছে।
আমার আগের দেখে ঠিক আছে ওস্তাদ?
ওই করতে পারবো না ভাই, আপনি লাগলে একটা নিয়ে যান।
তো চালু দেন, আপনি টাকা নেন, চালু দেন।
এটা বেটার
আপনি দেখান, মাপ দিতেছেন সেখানে জুম করে দেখান। ভাই লাইভে আপনি বোকার মতন প্রশ্ন করতেছেন, লাইভে কি জুম হয়? লাইভে কি জুম হবে? জুম হইলে মাপ দেখতে পারবেন, মাপ দেখলে মিটার দেখতে পারবেন না। তো কোথায় যাবেন বলেন?
এটা কয়েল চেঞ্জ করা লাগবে এটা।
আর এটা
মানে ওই যে ফিস্ট হয়ে গেছে না, তীরে ফিস্ট আছে, ইয়ার দি ইয়া গেছে না,
হ্যাঁ
রেকর্ডার কাজ করছে তো না।
ভোল্টেজ বেশি গেছে না, মনে করেন চার্জও ভালো হয়েছে, সমস্যা নাই। মানে মনে করেন
আচ্ছা, ওই যে ওদিনকে একটা রেগুলেটর পাল্টাইতে গিয়ে চার্জার বানতে দিয়েছিল, লোকের চার্জারটা কি হইছে?
যেগুলো হ্যাঁ হ্যাঁ এই লোকে চার্জার হয়েছে, মানে হে তো এরপর কয় ভাই সকালবেলা দিয়েন, তারপর আমরা কইছি বিকালবেলা।
ওই আজকে আমাকে ফোন দিছে।
আইতে কইছেন না, আইলে কিন্তু ট্যাগ কমায় না, কিন্তু ওই যে বকর বকর করে বলাটা।
কয়টা করে দিছেন?
হ্যাঁ 3500 টাকা।
কয়টা করে দিছেন?
3500।
3500।
একটা কমবে না, একটা অ্যালুমিনিয়ামের আছে।
আরে আইলে মাথা খারাপ করে বেড়ায়। মানে ওই আইতে আইতে আপনি থাকলে ভালো হইব।
আমি না থাকলে তো, আমি থাকলে তো বাকি বকে নিয়ে যাবে, আমি না থাকলে আপনার বাকি বকে দিতে পারবেন না।
ভাই ভালো।
আমি তো করে দিছি না, আমরা তো যেটি কাস্টমার বুঝি না, এটি আগের তারিখ করে দিই, কিন্তু এই বাকিটা কি এই সমস্ত কিন্তু কইতে পারবেন না।
আমি না থাকাটা বেস্ট।
সাজা তো হইছে না, সাজা সারিতে ওই বাকির কথা কইবে কইরে।
আসসালামু আলাইকুম, আমার একটা ম্যাগনেট মেশিন লাগবে, ইনশাল্লাহ চলে আসেন, welcome. Magnet machine আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ এটা কি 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 করবেন না?
বেটারা কি কিছু করে খেতে হইব না?
কাম করে খেতে না।
আজকে নাহলে বান্ধা না কালকে দিতে হইব, কালকে নিবি।
একটা দুটার একটা।
আপনি 1000 টাকা আছে।
দুইটা হবে, ও হবে হবে।
80 টাকা গুছাইব আপনি,
হ্যাঁ
80 টাকা গুছা যাবে।
তো ভাবে গেছে গা? কার না আমার সময় গেছে, কার না
তো রাগ করলে তো হবে না, আপনার কাছ থেকে আমরা শিখবো।
বাক করছেন দিবে না।
শিখবেন বলেই তো রাগ করি, নাহলে তো করতাম না
শিখলে চলে আসো, লাইভে দেখে দেখে বাস্তবে
ভাই।
চোখের জুম দেবে।
সব জিনিস লাইভে কোনোদিন পসিবল না, কিছু কথাগুলো মনে রাখতে হবে, ফিজিক্যালি আইসা দেখতে হবে, তাহলে আপনি সফলভাবে কাজ করতে পারবেন, শিখতে পারবেন। এমন একটা কারেন্ট চলে গেছে তো। ওমর ফারুক
মাল কিনবো, মাল কিনবো।
ভাই কিছু মাল কিনতে চাই, বলেন আপনার কি লাগবে।
কিনতেছি।
তাহলে এখন আমরা এটা কন্টিনিউ যত গুড়া পার্টস আছে Y1 Y2 এগুলো আমরা চেঞ্জ করে দেব, ঠিক আছে?
ওস্তাদ, এই বোর্ডটা এই বোর্ডটা কি এক বোর্ড?
কোনটা?
এইটা আর এটা
হ্যাঁ একই বোর্ড, ওটাতে এটা খুব ক্ষমতা বেশি।
তাইলে উল্টা ফিটিং কে এটার ভিতরে?
হ্যাঁ এটা সে যে কাজ করছে সে হয়তো বুঝতে পারেনি, ভালো করে ফিটিং করতে পারেনি।
এই বোর্ডের ভিতরে উল্টা ফিটিং কে? উল্টা ফিটিং পাইছে কে বলছিলেন?
উল্টে ফিটিং, হ্যাঁ উল্টে ফিটিং করা ছিল হয়তো বা কাজ করে
হ্যাঁ, আমি খোলা, আপনি খুলছেন, আমি বললাম দূরে দেখছি, উল্টা দেখছি।
উল্টে ফিটিং।
আপনি প্রশ্ন করেন না, আমি বললাম যে এরকম কে?
না আমি প্রশ্ন করলাম না, এখন কাল এলাম মাল হয়তো বা কেউ হয়তো ভালো করবেই তো একভাবে করে দেই যাক।
এমডি সাইফুল ইসলাম
কিন্তু উল্টা তো নিয়ম না।
হ্যাঁ এটা ঠিক আছে।
বাবু খান ভাই ম্যাগনেট মেশিন কত টাকা পড়বে? ভাই আমাদের ম্যাগনেট মেশিনের দাম পড়বে হলো 1 লক্ষ টাকা, কারণ আমাদের মেশিনের সম্পূর্ণ যা মাল আছে সম্পূর্ণ অথেন্টিক, 1 বছরের গ্যারান্টি সহকারে প্লাস নতুন দেওয়া হবে। সেকেন্ড হ্যান্ড মাল দিয়ে আমরা মেশিন তৈরি করি না ভাই, এই জন্য আমাদের মেশিনের হয়তো প্রাইস বেশি।
তাহলে আমি খুললাম কয়টা? দুইটা Y1, দুইটা Y2,
দুটো Y2।
Y2
আর বাকিটি আমি খুলি নেই। বাকিগুলো আমরা এখন চেক করে নিব, যদি খারাপ হয় সেগুলো খুলে নিব।
G1 আছে।
G1
এটা এখন এই যে Y2,
Y2
সেও ভালো আছে, ভালো আছে, ভালো আছে।
ভালো ভালো
Y2 এটা ভালো আছে, ওকে ফাইন। এটা
Y2
direct ইন্নানিল্লাহ, এটা শর্ট।
লাগাইছে।
ওটা মনে করেন
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, সবই দেওয়া যাবে ভাই, সব দেওয়া যাবে। আপনি আমার এই ভিডিওটার শেষে আমার হোয়াটসঅ্যাপে নক করেন, তাহলে আর এটাতে কোনো কিছুই রাখবো না এটারে। এই হচ্ছে কাজের বাও, ঠিক আছে? এই বাজে ওই ভিডিও করে দেখে এই জন্য ওই বাজে কোর্স করলাম। এই যে মাল ধরার আগে আমার মাল খুলতে হইব, খুলে কি ধরার আগে?
হুম ধরার পরে
তাহলে তোমরা যদি কখনো শিখতে পারো আলহামদুলিল্লাহ, যদি তোমরা কিন্তু কেউ শিখে যেতে পারো আমাদের জন্য কল্যাণ। তোমরা না শিখতে পারলে আমার কোনো দোষ নেই, কারণ আমার থেকে তোমাদের সাথে ভালো ভালো স্টুডেন্টরা যারা শিখে গেছে তারা দোকানপাট করতেছে, কত বোঝো নাই যে তোমরা যে বাইক বদনাম করবা যে ভাই শিখতে পারেন, এটা ভুয়া বোকামি কথা হবে।
ইনশাল্লাহ আমরা আমি দোকানে চাই দিছি
মাথা ঢুকে দিব।
তাহলে আমরা এখন 100 ওমসের মালগুলো মাপ দিয়ে নেবো। এখানে দুই ধরনের ওমস থাকে, একটা থাকে 47, একটা থাকে 100।
100
পজিটিভ থাকে,
47 নেগেটিভ 100
পজিটিভে থাকে 47, নেগেটিভ থাকে 100।
সেন্স
খারাপ, কোনো
100
47।
নো রেসপন্স,
সব গেছে দূর আছে
এটা ভালো আছে, ঠিক আছে। তাহলে 47টা খারাপ, বার করো। রেজিস্টার আছে তো এখানে,
এই যে ডিব্বা একটা ভাই।
দাও Y1 Y2 দাও। এটা কি?
দেখে নেবেন আমি
এটা G1,
Y2 নয় দেখা গেলে ভালো হবে না।
এটা 2, 2 থাকে কয়টা?
Y1
দুটো
হ্যাঁ,
Y2 4 1 2 3 4টা Y
দুটো তিনটে,
এই শালা কুমিল্লায় তো খালি একটার পর একটা ব্যতিক্রম কথা বলে।
তিনটে তো খুলছে, আছে তো চারটে।
চারটা খুলছি।
চারটে প্রথম বলতে আবার
প্রথমে খুলছে দুটো দুটো,
তিনটা তো কইছে, একটা কম কইছে।
না একটা খোলে নেই, একটা তো আছেই, বোর্ডেই আছে ওটা।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আপনার ভিডিও দেখি, কিন্তু আপনার দোকান কোথায় এ পর্যন্ত জানি না ভাই। আমার দোকানটা হচ্ছে ভাই মুন্সিগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জের পাশে মুন্সিগঞ্জ। আপনি কোথা থেকে বলছিলেন জানাবেন।
প্রথমেই এক পিন লাগাবো যাতে মালটা গরম না হয়, ঠিক আছে? একসাথে যদি সব পিন লাগাতে যাও তাহলে কিন্তু চিৎপাটাং।
একদিন লাগায় সবগুলো পরে আবার আসলে গলা দিবেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে সহজে বোঝার জন্য। এতদিন আপনাদেরকে এটাই বলছি। দেখো সুন্দরভাবে মালগুলো সেট আপটা বুঝিয়েছি। ওস্তাদ আপনার এই ভিডিওর মিটারটার দাম কত? 4500 টাকা। ওস্তাদ আমি গাজীপুর থেকে দেখছি, ধন্যবাদ।
কিনবে একটা।
এটা কইয়া দেন আলামিন ভাই, ওই যে কয়েল বন্ধ
কোনটা? ওইটা কর কিছু নাই, 2000 টাকা রাখুন না,
কইয়া দিবেন না রে,
আবার ডায়েট যদি খারাপ হলে
কয়ে লাইছি।
কইয়া লাগে এদিকে আলামিন ভাই দিকে
আপনি কালকে এসে নিয়ে যান ভাই।
তখন আমি সাজ তুমি কি যাচ্ছা
এখন তো দেওয়া পসিবল না, এখন কারেন্ট নেই, কখন না কখন কারেন্ট আসে বলা মুশকিল। এখন যে আপনার একটা সাবাস দিয়ে কমু, কারেন্ট আছে?
কারণ নাইলেই করে দেবে।
মেয়ে ভাই একটু কারেন্ট আসলে একটু গুণা দেন, আচ্ছা দিয়ে দেবো না,
না, আমার তো স্যার ঠিক হইব না, আপনার টাকা দিবেন করে কইছিলেন।
আমি সেটাই বলছি।
ও আচ্ছা, ঠিক আছে। দাদা দিয়ে দিয়েছে।
তাহলে এই যে লাগানো হয়েছে। ভাই রে ভাই, কত বড় মেসেজ সিটি। আমি পাবনা জেলা থেকে তারাইয়া বাজার থেকে বলছি। হ্যাঁ ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আপনার সবাই আলামিন ভাইয়ের কাছ থেকে এই ডিজিটাল মিটারটা কিনেন, খুব ভালো মাপ দেখায় এটা, ধন্যবাদ।
ব্রাহ্মণবাড়িয়া। খুব ভালোভাবে দেখায়।
ওস্তাদ আমি ব্রাহ্মণবাড়িয়ার, আসলে অবশ্যই আমার এখানে আসবেন, ধন্যবাদ। যদি কখনো যাই আল্লাহ নিলে। আপনার কাছে কি চার্জার বাদায়ের মেশিন হবে? না দাদা, না না, ওগুলো নাই ভাইয়া, আমার কাছে নাই। এটা কি Y1?
একটা হুইসেল মালা।
এই যে মনে হয় নাকি।
না।
মানে কাজের শুরুতে একটা মাল একটা পিন অনলি ধরাইবা, বেশিক্ষণ রাখবা না। রাখলে যদি কখনো এখানে বেশি হিট হয় পিনটা ছুটে চলে আসবে।
ভাই কি দাম লাগে?
এখন মোবাইল চার্জ দেওয়ার কোনো সুযোগ নাই কাটা। তাহলে ওই যে আমরা ওমসের মালটা কত আছে আমাদের? 47 ওমস। তাহলে তোমরা মিটার প্রতি খেয়াল করো, এই যে 47 ওমস। ওকে, একদম অথেন্টিক মাপ আছে। কে আর কত বড় সাবাস যে আমাদের তাতাল খুলে লাই। তাহলে আমরা এখন, হ্যাঁ
হোয়াটসঅ্যাপে লক দিয়েছে টাকা, হোয়াটসঅ্যাপে লক দিয়েছে মাল চাই।
হোয়াটসঅ্যাপে দিছি দিছি
মাল লাগবে।
আচ্ছা ঠিক আছে, এটা ভিডিও শেষে আমি দেখা করব, যোগাযোগ করব। আমার কাছ থেকে মাল নিলে কিন্তু ভাই আমাকে আগে টাকা পে করতে হয়, এটা মনে রেখেন। ব্রাশটা আমাদের কিনারে বোতলটা লাগবো কি খারাপ এটা?
সত্যি কে বললো না একবারে।
ডিআর গুছাই দাও। আমরা জানি যে আমাদেরকে যখন আপনারা লয়ে হ্যাঁ এটা আমরা বুঝি ভালো করে, আর কোনো কাম হইব না, রাখো, আর দেখার কোনো সুযোগ নেই।
ভাই একটু টেস্ট করে একটু দেন।
আমরা জানি ভাই, আমরা এই ঝামেলা পড়ি, এই জন্য আমরা এটা আগে আগেই সতর্ক করে দিই। আপনি শিওর কিনা এটা বলতে বলি, কারণ আমরা ওই যে পুরাতন এই ঝামেলা ভিতরে জড়াই না ভাই।
এটা কইলো যে দোকান থেকে কইলো এটা চালুই,
হ্যাঁ দিয়ে দিয়ে দেন তো ওরকম যাই কইছে, হ্যাঁ দিয়ে দেন।
মানে এলিগা পিক আপে কাজ করে না এটা দিকে। এরপর ভাই একটু টেস্টটা করে দেখলো একটু জিনিসটা ভালো মেশিনটা দিয়া।
কিনে আনছে, কিনে আনছে।
আরে মেগা কাছে
গাড়িটা রাখবেন করে নেই।
কিনা ও
বললে একটা লেখা আছে।
এর কাছে লিয়ে যাও, ঝামেলা আর পোয়াবো।
পুরো তো এরপরে বাড়ি দিছি।
ঠিক আছে,
কি দেবো?
হ্যাঁ, লেখা কত লেখা রয়েছে। এই ডিব্বাটা নিয়েছে।
এটা কি এর 5 লিটার থিনারি লইছে না ব্যাটারি পানি? এটি
আসছে।
হুঙ্গা দেওয়া তো কি?
টিপলাই ঢাকা একটু।
এটা কি?
ঠিক আছে।
আমি না আলাদা।
হ্যাঁ, পানি লম।
এটা মনে নাই।
কিনারে জায়গায় পানি।
ওই যে আছে না বলতে না।
2 লিটারের বোতল তো নাই কেন? 2 লিটার বোতল দেখবি না ওটা পানি
কেনার নাই বলে ওস্তাদ।
ঢালে নাই,
আর কইলো
হ্যাঁ ঢালে
কেনার নাই, লোকজন কাছে নাই কে।
সামনে দিকে।
তাহলে আমরা এটা থিনার
বুঝতে পাবো না এই মিটার দারাজে দেখলাম 2500।
ভাই দারাজে আরো কমও পাইতে পারেন, আপনি আনেন আগে।
হ্যাঁ, পাইলাম।
এটা লাগাইছে না ইয়া।
ভাই দয়া করে আপনি যে দারাজে আলাপ করছেন না, একটু দয়া করে আপনার দারাজ থেকে আনেন, ইনশাল্লাহ যদি ভালো হলো তো আলহামদুলিল্লাহ, যদি ভালো না হয় তাহলে আমাদের কাছ থেকে নিয়েন।
তাহলে এটা বাদ, এটা লাগাইছিলাম বাদ, গাড়িটা রাখবো বাইশ লাগাই লাগবে আইনা আজকে তার সময় পাবো না। এটা আনলে গাড়িটা আগে ভিতরে দিয়ে দিই, ঠিক আছে?
আমি কইতে বইরেছি।
দেখো সুমনের কয়ে দেখো, দাও মিটারটা দাও।
হ্যাঁ, তোমার বাইরে যাইবো গাড়ি, গাড়ি যাইবো তোমার বাড়িতে, তো এটা লই
তাহলে এটা এখন টান না লইয়া যাও, কালকে সকালে কন্ট্রোলার বক্স লইয়া আইয়া পরে লইও।
ও মাথা দিন আলাদা রেখো, ও মাথা দিন একখানে হলে জাম হয়ে যাবে।
মামা থাকতেও পারে নাও থাকতে পারে, এটা আমি জানি না, গ্যারেজ তো আর আমার না, আমি তো কইতে পারলাম না। দাও তো এখন লাইনটা দাও,
কোনটা কোনটা
দেখো ঠিক হয়েছে?
হ্যাঁ,
না না, তখন ফার্স্ট স্টাডিতে তার একটা ইয়ে আসবে তো, তার বেস ভোল্টেজটা আসবে না। আচ্ছা এটা ওকে হয়ে গেল।
রোটে আর ভোল্টেজ না।
গ্রুপে এখন আর ভোল্টেজ আছে?
নাই।
ওকে ফাইন, বন্ধ করো।
খোদা হাফেজ বন্ধুরা, গেম ওভার, খেলা শেষ। এখন নেক্সট আরেকটা বোর্ড আছে, এই যে ওইটা, ওই বোর্ডটা, ওই বোর্ডের কাজ করবো, কিন্তু কারেন্ট না থাকার কারণে ধরলাম না এবং চেক দিলাম না, জাস্ট এটা যে সমস্যাটা ছিল সমস্যাটা দেখাই দিলাম। সালামু আলাইকুম।